হ্যাঁ পল্টুর বাপ, একটু আস্তে আস্তে চালাও, পিঠ পাছা সব ব্যথা হয়ে গেল। দূর সাওর, তোমাকে বিটিকি মোটর সাইকেলে বসায়ও জ্বালা, পিঠ ব্যথা হয়ে যায়, সেট ব্যথা হয়ে যায়। এত যদি বাহানা হয় তাই মোটর সাইকেলে বসাতে ইচ্ছে করে। তাই বসাইছো কেন? নামাই দাও। তোমার মোটর সাইকেলে না বসলে কেমন জানি আমার পেটের ভাত হজম হবে না নি।
সঠিক বলেছেন।
তাই নামিয়ে যা, আটি বুঝিস কেনে কিরম ঠায়ে কত দানে কত চাল টের পাবিনি। তাই নামাই দাও, আটি যাচ্ছি, তোমার মোটর সাইকেলে আর জীবনেও বসবো না। দেখছো, একটু জোরে কথা কইছি কি না কইছি অমনি স্যাটের প্যান প্যানানি শুরু হয়ে গেছে। তুই কি ভাবছিস তোর প্যান প্যানানি শুনি আমার পরাণ গলিয়ে যাবে? গলবে তো না, তা তো আমি জানি। তুমি কি আমারে ভালোবাসো? যদি ভালোবাসতা তাই তো গলতো।
সঠিক বলেছেন।
তাই তুই তো সবই জানিস যে তোরে আমি ভালোবাসি নে, জানি শুনি আবার না জানার ভান করিস কেন? জানি তো, সব জানি। তুমি আর শিলার মা একসাথে পার্কে যাও, পার্কে যাইয়ে কি গুটুর মুটুর করো সব জানি। খবরদার, একদম ফালতু কথা কবি নে, আমি এখনো অত দূর গুটুর মুটুর পর্যন্ত যাই নাই।
আচ্ছা।
কলি হয়ে গেল, তোমারে আমি ভালো করে চিনি, অত দূর যাই নাই। তাই কত দূর গেছো? কেবল গাছ কাটছি, এখনো রস খাই নাই।